মানে ভারতের মতো গা বাড়ি ঘর পড়া দাঁড়াইতো ঠিক, তাহলে ঠিক আছে।
মানে এইটা যদি আবার করতে পারতো, ঠিক আছে, জনগণ মানে আমাদের বাংলাদেশে আসলে পাবলিক খুবই ভদ্র, এইটা মানতে হইব, ঠিক আছে।
আরে ভদ্র দিককেই তো কিছু করে না,
মানে আবেগের আবেগ আবেগ আছে, ঠিক আছে, কিন্তু মানে ভদ্রতা ভদ্রতা দেখাইতে পারে তারা, ঠিক আছে। ভারতের মতো যদি মানে এই যে যেটি ক্রিকেট খেলা এটি কিন্তু মানে আমরা আসলে মানে ভদ্রতার পরিচয় দিতেছি এবং আমরা কিন্তু আপনার ক্রিকেটার যারা আছে তাদেরকে অন্যরকম ভালোবাসে।
এমন একটা খেলা
আর যেমন আজকে আপনি যে আলোচনাটা করতেছেন, ঠিক আছে, আপনার মতো মানুষও কিন্তু তাদেরকে পছন্দ করেন এবং আপনি ক্রিকেটটারে ভালোবাসেন বললে কিন্তু আপনি জানেন বললে কিন্তু আজকে এই আলোচনাগুলো করতেছেন, ঠিক আছে।
যে আরে আমি বলে না তো জানে না, বইয়াতে আমার তো বুড়া বুড়া মানুষ গিয়ে খেলা দেখতেছে, কেমন আবেগে দেখতেছে, এগুলো টাকা দিয়ে বউ, হ্যাঁ আবেগে হইতো।
তাইলে
আপনার এই যে এই আমি খালি দুঃখ লাগে এটা আমি বারে বারে কই, আরে তোরা যদি একটা আছে কৌশল আর একটা হলো শক্তি, তোরা তো কোনোটাই না।
এখন শক্তিতে না পারো কৌশলে খেল,
যে কৌশলে খেল হিসেবে তো রান তো হিসাবে টোকা টোকা রোহিত বলটা আর ইয়ার বলটা টোকা একটা এক রান করে নি, পরে একটা বল তো একটা বেশি বাইব আর স্যার মেরে তো
দশটা বলের ভিতরে একটা বল হিসেবে আইতেছে না,
আইতেছে না,
এটা হচ্ছে আসলে বলার মতো কিছু নাই ওদেরকে।
আবার কয় আস্তে আস্তে শিখবো বলে কবে
মানে পঁচিশ বছর পার করে পার করে লাইছে, এখন আস্তে আস্তে শিখবো নাকি?
আমার ও তামিমে আর মাশরাফি এই দুইটা যেতে দিন আসছিল এটা
না, তামিমরা তো ষড়যন্ত্র করে বেটারা দলের তো বাইরে করে দিল।
বার করে দিল ষড়যন্ত্র করে।
হ্যাঁ, মানে তামিমের মতো একটা ওপেনার, তামিমের মতো একজন ওপেনার, হ্যাঁ,
আর ও যদি থাকতো নে, হ্যাঁ বাইরে কেসে ললে বলে রে, হ্যাঁ দেখছি তো খেলা বল দিয়ে দুই সাইড খায় খায়, এরপরে এরা উড়ে এরা।
মানে প্রথমে হ্যাঁ, এইটা তো স্বাভাবিক, ওপেনার নামছে, হ্যাঁ আগে দুই চারটা বল তো দেখতেই হইব, দেখার পরে না হ্যাঁ মনে করেন আপনার
হ্যাঁ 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 এই নিয়ম, হ্যাঁ শুরু করে পারি, সরম না, এটাই বড় কথা দেশের এটা এটা লাগে না পাবলিকে দেখে বইয়া বইয়া এই যে করলো না লিস্ট কামাই ক্ষমতা, তারপরে খেলা দেখছে
কিচ্ছু করার নাই, বুঝছেন। আমরা আসলে মানে এমন, তারপরেও তো এখন আমরা হইলাম সবচেয়ে বড় নির্লজ্জ বেহায়া, ঠিক আছে। এই বাটপাড়ারা মনে করেন যে খেলাধুলা মানে খেলার তো কোনো ইয়া নাই, তারপরেও অগর মনে করেন যে এই আমরা গিয়া বয়ে বয়ে খেলা দেখি অগর, ঠিক আছে।
না না,
এখন
যারা এটার কর্মকর্তায় হাজার হাজার কোটি টাকা হ্যাঁ পকেটে ভরে আছে বর্ষা,
মানে টাকার মালিক হয়েছে কিন্তু যোগ্যতা অর্জন করে নাই, ঠিক আছে, যোগ্যতা অর্জন করে নাই, মানে তারা টাকার মালিক হইতে পারছে।
হ্যাঁ করে নাই। এই দিনের আফগানিস্তানে
চিন্তা করেন, আমরা ক্রিকেট খেলি তিন যুগ ধইরা, আর আফগানিস্তানে দেশে মাত্র বারো বছর ধরে ক্রিকেট খেলে এক যুগ, হ্যাঁ। আর হেরা আজকে মনে করেন সেমিতে, আর আমরা হইলাম মনে করেন যে
সেমিফাইনাল হয়ে গেছে, দেখেন কোন ঘটনা ঘটায় আফগানিস্তানে।
বাংলাদেশে তো
তবে হ্যাঁ, আফগানিস্তান যোগ্য হিসাবে তারা মনে করেন যে সেমিফাইনালে গেছে, তাদের খেল খেললা তাদের মনে করেন যে মানে <clears throat> যোগ্যতা অর্জন করে কিন্তু তারা সেমিফাইনাল আজকে যাইতে পারছে। আর এদের মানে আসলে বাংলাদেশের কথা বইলা লাভ নাই, ঠিক আছে?
সেদিন অস্ট্রেলিয়ারে কি করে লাইছে,
ওরা এখন মানে খেলা কি তাদের কাছ থেকে আমরা শিখা উচিত ছিল না আমাদের কাছ থেকে আজকে আফগানিস্তান শিখতো?
এটাই তো কথা।
হ্যাঁ,
আপনার তিরিশ তিন ওভারে করে লাইছে একত্রিশ রান, আরে দশ রুপে দশ লাগে না। এই জায়গার মধ্যে তোরা এমন ধরনের আউটগুলি হয়নি। হ্যাঁ,
কিচ্ছু কোয়ার নাই, একবার আসলে মানে শরম লজ্জা নাই, আর যা করে শরম লজ্জা নাই অগরে আসলে লজ্জা দিয়েও লাভ নাই, ঠিক আছে?
লাভ নেই, এটাও ঠিক। হ্যাঁ, আর
এটা হলো সবচেয়ে বড় কথা। আবেদন করলে কি আবেদনের তো কোনো লাভ হইব না, কারণ সরকারের কাছে ওই যে আমাদের বোর্ড প্রেসিডেন্ট যিনি আছে হ্যাঁ বাদ দিতেছে কইতে, এই যে এত আবেদন জানাইতেছে এরপরে কি বাদ হইতাছে?
হ্যাঁ বাদ দিব তো, হ্যাঁ হ্যাঁ বাদ দিব। হ্যাঁ তো ওই যে টাকা।
ওই তো মূল কাহিনী তো এটাই, এটাই হচ্ছে হাসা কথা, মানে শরম লজ্জা নাই।